মা ফাতেমা ওই সময় বলেছিল, ও আমার স্বামী, আপনি আমার কাছে তো অন্যায় করোনি, তবুও আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার স্বামী অন্যায় করেনি, আমার কাছে মাফি শব্দটা শোনার জন্য আবদার করছে। আল্লাহ পাক তোমার কাছে বলি, অন্তিম শয্যায় আমার স্বামী আমাকে যা কষ্ট দিয়েছে, কষ্ট নয়, কষ্ট নয়, এটা আমারই জন্য আরাম। আল্লাহ আমার স্বামীর জন্য আমি মাফ করে দিলাম। আচ্ছা, এই জীবদ্দশা আমরা কেউ আছি এই স্বামী স্ত্রী মাপ চাওয়া চাই করে নিছি? আছে কেউ? মাপ চাইবেন। হুকুকুল ইবাদ, বান্দার হক। বলে হুজুর মাপ চাওয়া তো দূরের কথা, অনেকে আছে দেন মোহরের টাকাও পর্যন্ত ফাঁকা। হ্যাঁ না বলুন? পান দিয়ে আদায় করে নিচ্ছে। কি গো, পান দিয়ে? বলে ভালোবাসার কথা বলেও আদায় করে নিয়েছে। যত ভালোবাসা দিয়েও আদায়, পান দিয়েও আদায়, আদায় হয়ে যাবে। কিন্তু তোমার পান দিয়ে আদায় করার মধ্যে ভালোবাসা আর টাকা দিয়ে আদায় করার মধ্যে ভালোবাসাটা দুটো কি এক হবে? হবে না। কথার দ্বারা, ভালোবাসার দ্বারা তোমার স্ত্রী তোমাকে মাফ করে দিয়েছে মহব্বতের খাতিরে, কিন্তু ওইটি আরো একটু আগে যদি টাকা দিয়ে যদি মাফ করে নাও, তোমার সাথে যা ভালোবাসাটা ছিল আল্লাহর তরফ থেকে আরো আরো বেড়ে যাবে। জোরে বলুন, এটা স্ত্রীর হক। শরিয়াত বলছে যদি মরণের আগে যদি ওই দিনমোহরের টাকা যদি না দিয়ে দাও, স্ত্রী ইন্তেকাল করেছে, তাহলে ওই দিনমোহরের টাকাটা তোমার বাচ্চা বাচ্চিদের উপর খরচ করার হক, ফাঁকি দেওয়ার জায়গা নেই। আমার আল্লাহ পাকে বান্দারা, কলিজা টুকরি মা ফাতেমা স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আবার স্বামী, আরো একটু সরে আসেন, একটা কথা আমি আপনাকে বলেছি, দ্বিতীয় নম্বর কথা আমি আপনাকে শোনাবো। আমি যখন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাব, আমার যখন ইন্তেকাল হবে, আমার ইন্তেকালের খবরটা ও আমার স্বামী, আমার ইন্তেকালের খবরটা জনসমাজে দেবেন না, জনসমাজের মানুষের কাছে আমার ইন্তেকালের খবরটা দেবেন না। যদি আমার ইন্তেকালটা যদি রাত্রে বেলা হয়, আমার রাত্রেতে দাফন করে দেবেন। যদি আমার ইন্তেকালটা যদি দিনের বেলা ও যদি হয়, আপনি আমাকে সেই সাথে সাথে দাফন করে দেবেন। আপনি আমার ইন্তেকালের খবরটা জনসমাজে ছড়াবেন না। আল্লাহ নবীর কলিজার টুকরির মা ফাতেমার কথাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাজি হলেন না, সম্মতি হলেন না। ওই সময় মা ফতেমাকে বলেছিল, ফতেমা, ও নবী পাকের কলিজার টুকরি ফতেমা, খবরদার, তুমি যে কথাটা বলেছ এই কথাটা আমার দ্বারা মানা অসম্ভব। কেন হলো? তুমি হলো নবী পাকের দুলালি, আমার নবী পাকের সাহাবা দুনিয়ার জমিনে অনেক আছে, তুমি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাবে, তোমার ইন্তেকালের খবরটা সমাজে দেব না, এটা হতে পারে না। তোমার ইন্তেকালের খবরটা যদি সমাজে যদি না দিই, নবী পাকের সাহাবারা তখন বলবে, ও নবী পাকের জামাতা আলী, কি ব্যাপার, নবী পাকের দুলালি ইন্তেকাল করেছে, খবরটা কেন দাওনি? আমি কি জবাব দেব, এটা মেনে নিতে পারছি না। হযরতে মা ফাতেমা ওই সময় বলেছিল, ও আমার স্বামী, আমি এই জন্য করে আমি আপনাকে বলছি, আপনি হয়তো মানতে রাজি হচ্ছেন না, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু আমি আপনার কাছে আরো একটু খুলে বলি। আমি ফতেমা, আমি জীবদ্দশায় যখন ছিলাম কোনো সাহাবার মুখ আমি দর্শন করিনি। আমি জীবদ্দশায় যখন ছিলাম কোনো পরপুরুষের মুখ আমি ফতেমা দেখিনি। আমি জীবদ্দশায় যতদিন ছিলাম কোনো পরপুরুষ আমারই মুখমণ্ডল দর্শন করে দিয়ে আমাকেও দেখিনি। আমি ফতেমা বিদায় নিয়ে চলে যাব, জীবদ্দশায় কেউ আমাকে দেখে দি। আমি যখন ইন্তেকাল করব, আমাকে যখন গোসল দিয়ে কাফন পরে জানাজা পড়ানোর জন্য খাটিয়া করে নিয়ে যখন আপনারা যাবেন, তখন আমাকে দেখে যখন বলবে, নবী পাকের সাহাবারা যখনই বলবে, ফতেমার জীবদ্দশায় কোনোদিন তো দেখতে পারি না, ফতেমার কোনোদিন জীবদ্দশায় দেখার সুযোগ হয়নি, ফতেমা লম্বা ছিল না বেঁটে ছিল, ফতেমা রোগা ছিল না মোটা ছিল। ও আমার স্বামী, আমার নবী পাকের আমার আব্বা জানে সাহাবারা যদি আমাকে দেখার পরেও যদি এতটুকু যদি ভাবে, আমার লাশ মোবারক খানাটা দেখার পরেও যদি তারা মনে মনে যদি ভাবে ফতেমা লম্বা না বেটে, ফতেমা রোগা না মোটা, এতটুকু তাদের অন্তরে জল্পনা যখনই হবে, আমি ফতেমা আপনাকে জানিয়ে দিলাম, অতটুকু ভাবার কারণে আমি ফতেমা আমারই পর্দার হানি হবে। এই জন্য করে আমি ফতেমা চাই না জীবদ্দশায় আমার পর্দার হানি হয় না, আর মরণকালে আমার পর্দার হানি হয়।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। কেমন ছিল জান্নাতি নারী। এখনকার মা ফাতেমা, মা জেরিনা, মা শেরিনা, কি গো, কোনো যেন অনুষ্ঠান হলে ঠেকিয়ে রাখা যায় না। আর মা ফাতেমা ঘর থেকে বাইরে বার হয় না। আফসোস, এখন যে যুগ উঠেছে মোবাইল, মোবাইলের যুগ, ফোন করি সব শেষ, ফোন করে শেষ। নামাজ কালাম ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে পাগল। কি বললাম? মোবাইল, শুধু কল, হ্যালো হ্যালো। যুবক ছেলেরা তো আরো বেশি। কি বললাম? যুবক ছেলেরা আরো বেশি, ওরাই মেতেছে। আফসোস, সমাজ আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই বাপ। এই জন্য ভাবার দরকার আছে। আমি গার্জেন, আমারও একটু ভাবারও দরকার আছে। তাই একটু ছোট্ট গজল আপনাদের কাছে বলি। হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে। নামাজ রোজা কাজা করে, নামাজ রোজা কাজা করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে দরজায় খাড়া হয়। স্বামী জিজ্ঞেস করলে বলে কে এসেছে, স্বামী জিজ্ঞেস করলে বলে কে এসেছে, ও সে আমার আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে। নামাজ রোজা কাজা করে মোবাইল আপন করেছে, হাই রে হাই ভাই রে ভাই, কি যুগ এসেছে। হ্যাঁ না বলুন? কি গো, এখন ইয়ং ছেলে ইয়ং মেয়ে পালাচ্ছে খুব কম। বাড়ির বউ আর দু ছেলে তিন ছেলের বাপ, এরাই ধান্দা নিয়ে পালাচ্ছে। বেড়েছে না বাড়েনি বাপ? আপনাদের দিকে হচ্ছে কিনা, আমাদের দিকে মোটামুটি চলছে। আফসোস, এ হচ্ছে কাল, এ হচ্ছে কাল।
আল্লাহ পাকে মাহবুব পিয়ারা বান্দাগণেরা, ও কলিজার টুকরা মানিকেরা, আল্লাহ নবীর কলিজার টুকরি মা ফাতেমা জীবদ্দশায় কোনোদিন বাইরে বার হননি। আল্লাহ নবীর কলিজার টুকরি মা ফাতেমা স্বামীকে ওসিয়াত করেছে, আপনি আমাকে যখন আমার ইন্তেকাল হবে জীবদ্দশায় আমার পর্দার হানি হয়নি, আমার ইন্তেকাল হলে আমার ইন্তেকালের খবরটা সমাজে দেবেন না। আপনি যদি সমাজে যদি দেন আমার পর্দার হানি হবে। ওই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, ও ফাতেমা, তোমার কথাটা আমি মেনে নিলাম, বুঝে নিলাম, আর নয়, আর নয়, তোমার ইন্তেকালের খবরটা আমি সমাজের মাঝে আর দেব না। মা ফাতেমা আবারও ডাকলেন, স্বামী কাছে আসেন। তৃতীয় নম্বর কথা হলো, আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমার হাসান আছে, হোসাইন আছে, আম্মা জান বলে কষ্ট পাবে, আমাকে তখন খুঁজে পাবে না, আম্মা জান বলে কাঁদবে, তখনই আমাকে দেখা পাবেন না। তখনই আপনি কি করবেন? আমার হাসানকে নিয়ে, হোসাইনকে নিয়ে মাঝে মাঝে পাশে করে নিয়ে ঘুমাবে। ঠিক কথা হতে হতে মা ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। হাসান কেঁদে উঠল, হোসাইন কেঁদে উঠল, হযরত আলীও কেঁদে উঠলেন। মা ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। ওসিয়াত মাথার ভিতরে ভিতরে একের পর এক ভেসে উঠছে। এইগুলো বলে গেছে, সমাজে তো ছড়ানো যাবে না। মা ফাতেমার গোসলের ব্যবস্থা করলো, কাফনের ব্যবস্থা করলো, জানাজা তো লাশ নিয়ে যেতে গেলে চারজনের দরকার আছে, তো তিনজন, কি করা যাবে? বাবা হাসান একটু বাইরের দিকে দেখো না কেউ আসে কিনা, গোপনে ডেকে নেবো তাকে। বাইরে বার হয়ে দেখছেন হযরতে আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু লণ্ঠন হাতে করে নিয়ে টুক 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 করে আসছে। বাবা আগিয়ে এসো, কি হয়েছে? কাউকে বলবে না, নবী পাকের কলিজার টুকরি ইন্তেকাল করেছে, দাফনের ব্যবস্থা করতে হবে। খবরটা সমাজে দিতে নিষেধ, ওসিয়াত করেছে, আর ওসিয়াত মানাটাই ফরজ। আল্লাহ নবী দুলালি দুনিয়া জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, আবু জার গেফারিকে ডাক দিলেন, ও আবু জার গেফারি, আপনি ভিতরের দিকে আসেন। হযরতে আলী, হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলিজার টুকরির লাশ মোবারক খানাটা নিয়ে এবার যাবে জানাজার নামাজটা আদায় করতে। টুক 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 করে চারজোদা বিলে খাটিয়াতে ধরে নিয়ে টুক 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 করে আগিয়ে এলো। জানাজার নামাজটা আদায় হয়ে গেল। এবার দাফন হবে, কবরস্থানে রাখা হলো। কবরস্থানে রেখে হযরতে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা এই ওয়াজটা সবাই জানেন, তবু আরো একবার বলছি, কেন আল্লাহ পাক কোরআনে তো ইরশাদ করেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত করো, ওয়াজ করো, ওয়াজ করো, এই ওয়াজ মুমিন ব্যক্তির জন্য ফায়দা দেবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকে বান্দারা, আমরা ওয়াজ কিন্তু অনেকেই জানি, ওয়াজ কিন্তু অনেকেই শুনেছি, ওয়াজ কিন্তু অনেকেই আমরা কানে রেখেছি, কিন্তু ওয়াজ শোনার পরে আমি আপনি মেনে নিতে পারি না, মেনে নেওয়ার পরেও কিন্তু আমলে রূপ দিতে পারি না। আল্লাহ পাকে মাহবুব বান্দা গোদেরা, কলিজার টুকরা মানিকেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কবরস্থানের উপরে চলে গেল। আবু যার গেফারি আওয়াজ দিলেন, এ কবর শুনে রেখে দাও, এ কবর শুনে রেখে দাও, খবরদার বিয়াদবি করবি না, তোমার বুকেতে আজকে রাখছি নবী পাকের দুলালি, এ কবর শুনে রেখে দাও, তোমার বুকেতে আজকে রাখছি শেরে খোদা আলীর স্ত্রী, এ কবর শুনে রেখে দাও, খবরদার বিয়াদবি করবি না, তোমার বুকেতে আজকে রাখছি হাসান হোসাইনের আম্মাজান, খবরদার কবর বিয়াদবি করবি না। কবর আওয়াজ দেয়, ও আল্লাহ পাকে বান্দা শুনে রেখে দাও, আমি হলাম কবর, নির্জনতার ঘর, একাকীর ঘর। আমি কবর কোনো বংশের পরিচয় আমি দেখি না, আমি কবর কোনো বাপের পরিচয় আমি দেখি না, আমি কবর তার স্বামীর পরিচয় আমি দেখি না, আমি কবর তার বাচ্চার পরিচয় আমি দেখি না, আমি কবর একটাই পরিচয় সেটা দেখি, সেটা হলো তার আমল। একটু মন খুলে হবে না, ঘুমটা ছাড়িয়ে হবে না, নারে তাকবীর। আচ্ছা, মা ফাতেমার কবর থেকে যদি ওই জমিন থেকে যদি আওয়াজটা যদি আসে, আমাদের কবরের রাখার সময় যদি বলা হয় আওয়াজ দেবে বলে মনে হয়? কবর ছাড় দেবে বলে মনে হয়? আচ্ছা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী বলেছিলেন, ফাতেমা তুমি জান্নাতি নারীদের সর্দার রানী। কি বললাম? মা ফাতেমাকে বলেছিল, মা তুমি জান্নাতি নারীদের সর্দার রানী। তাও সত্ত্বেও কবর আওয়াজ দিচ্ছে কেন? আমি কাউকে চিনি না, চিনি একটাই, সেটা হলো আমল। এবার ভাবি, মা ফাতেমার ইবাদত আমলে কিন্তু কোনো কমই ছিল না, তাও সত্য সম্বোধন করে জানাচ্ছি। আর আমাদের ইবাদত আমল কতটা আছে, এই যতটা আছে, আল্লাহ যদি এই মুহূর্তে যদি ইন্তেকাল করে, বলুন কবর ছাড়বে বাবা? ছাড়বে না। আমরা পাগল হয়েছি বেশিরভাগ গুনার দিকে, আমরা পাগল হয়েছি যেখানে ক্ষতি সেই দিকে। সাহাবারা পাগল হয়েছিল নবী পাক যেটা আদেশ করেছিল সেই দিকে। সেপাত তো দিতে হবে। আমার আগে মাওলানা শাহিনুর ভাই খুব সুন্দর তথ্য দিয়ে গেছে, এত টাকা খরচ করে জলসা দেওয়ার পরেও যদি একটাই বান্দা যদি লাইন মতো যদি চলে, জলসা দেওয়াটা সার্থক হবে, জোরে বলুন। আর এই জলসা দেওয়ার পরেও যদি আরো যদি খারাপ রাস্তায় চলে, শয়তান তো চলাবে, ও পারমিশন নিয়ে নিয়েছে শিরা উপশিরা চলবে বলে।